চাই জবাব দাও।
আদিবাসী গ্রামে পানীয় জলের ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি।
বিজেপির লড়াই চলছে, চলবে, চলছে। বিডিও সাহেব জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
রেজাল্টের পরে নারায়ণপুর অঞ্চলের খড়িয়া গ্রামে পানীয় জলের ব্যবস্থা বন্ধ কেন? বিডিও সাহেব জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
গ্রামে জলের অসুবিধা, জল আমরা পাচ্ছি না দেড় দু মাস ধরে, সেটার লেগে আমরা এখানে এসেছি যাতে জল পায়।
কল আছে?
হ্যাঁ, ডিপ আছে, কল আছে,
তা জল পাচ্ছে না কেন?
বন্ধ করা হয়েছে সেটা।
কেন বন্ধ কেন করেছে?
ওরা চালু দিতে হচ্ছে না, চালু করতে দিচ্ছে না।
কেন?
কেন আমরা ভোট দিইনি বলে টিএমসিদেরকে। ওদের অভিযোগ যে আমরা ভোট পাওনি, আমি তোমাদের, তোমরা বিজেপি, সেটা লেগে সেটা। হ্যাঁ,
আজ কি করলেন?
আজ আজ আমরা জল যাতে পাই সেটা লেগে এখানে এসেছি।
কি নাম?
কালিদাস হেমব্রম।
বীরভূমের নারায়ণপুর অঞ্চলের রামপুরহাট এক নম্বর ব্লকের খড়িডাঙ্গা গ্রামে দীর্ঘদিন ধরে যে পানীয় জল বন্ধ রয়েছে, সেই জন্য বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিজেপিকে ভোট দেওয়ার কারণে এই পানীয় জল বন্ধ রয়েছে।
আমরা জলের সমস্যা নিয়ে এসেছি বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে।
কেমন জলের সমস্যা বলুন তাহলে?
জলের সমস্যা বলতে মোটামুটি আজ এক থেকে দেড় মাস পর্যন্ত জল আমাদের আদিবাসী পাড়ায় পাচ্ছি না। ওই সম্বন্ধে আমরা আদিবাসীদের, আমাদের টিএমসির যে মেম্বার তার কাছে গিয়েছিল, ওরা আগে গিয়ে তাদের কাছে গিয়ে বলেছে, ওরা বলেছে যে না, তোমরা আমাদেরকে ভোট দাওনি, এই নিয়ে তোরা জল পাবা না। হ্যাঁ,
মানে জল কাট কাঁচা কেটে দিয়েছো ভাই?
জল বন্ধ করে দিয়েছে। তারপরে টিউবওয়েলগুলো আবার যেগুলো খারাপ হয়েছে সেগুলো সারানো যায় না, মিস্ত্রি ডাকে না। হ্যাঁ, এইসব সম্বন্ধা সম্বন্ধে আমরা এবার আমাদের কাছে এলো, আমরা বললাম ঠিক আছে চলো তাহলে আমরা সবাই মিলে বিডিও অফিস যাব, বিডিও অফিসে ডেপুটেশন দেবো। তারপরে সে নিয়ে আজকে আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি।
কি নাম আর কি পদে আছেন আপনি?
আমি ছ নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি সাধন মাহাতো আমার নাম।
BJP
BJP BJP.
আর তারই প্রতিবাদে আজকে সেই সমস্ত এলাকার মানুষজনদের সঙ্গে নিয়ে বিজেপির পক্ষ থেকে একটি ডেপুটেশন রামপুরহাট এক নম্বর ব্লকের বিডিওকে দেওয়ার কর্মসূচি পালন করা হচ্ছে। বিজেপির নেতৃত্ববৃন্দদের পাশাপাশি বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা ডেপুটেশন জমা দেওয়ার সময় পুলিশ প্রশাসনের সঙ্গে বচসার সৃষ্টি হয় বীরভূম জেলা সভাপতি সহ বিজেপি কর্মীবৃন্দদের।
আপনি ঢুকতে না আপনি।
আপনি ঢুকতে না দেন আপনি কি দায়িত্ব আছে আপনার? চামচাগিরি করবেন আপনি কি পারমিশন নেবেন? পারমিশন কি নেবেন আপনি? পারমিশন কি নেবেন?
এই বিডিওর সঙ্গে কথা বলা হয়েছে, আপনি পারমিশনের কথা কেন বলছেন?
হ্যাঁ, চামচাগিরি, তৃণমূলের দালালি, তৃণমূলের দালালি করবেন নাকি আপনি?
বিডিওকে আপনি ফোন করুন, বিডিওকে ফোন করুন, বিডিওর সঙ্গে কথা বলা হয়েছে। দু মিনিট দাঁড়ান, তিন মিনিট দাঁড়ান, কেন বলো?
তৃণমূলের দালালি করবেন নাকি আপনি?
দেড় মাস ধরে জল পাচ্ছে না, আপনাদের কোনো লজ্জা লাগে না?
তৃণমূলের চামচা বটে। গরিব মানুষগুলো এসছে না, জল পায় না, বিক্রি করছেন আপনি?
আপনার বাড়ির জলটা কেটে দিলে আপনি দু মিনিট কথা বলবেন?
বলবেন বলেন আপনি, কেন বলবেন আপনি এসব কথা?
দেড় মাস ধরে আপনার জল পায় না, আর আপনি বলছেন যে জল পেছে না।
ইলিগাল কথাবার্তা, কথাবার্তা বলতে জন্য পুলিশের চাকরি করতে এসছেন?
আপনার বাড়ির জলটা কেটে দিলে কেমন লাগবে?
কাকে কথা বলছেন?
দেড় মাস ধরে জল পায় না ওরা।
কার সঙ্গে কথা বলছেন জানেন আপনি? আপনি দু মিনিট কথা বলবেন কেন?
আপনি কেন বলছেন?
আপনি
কোথায় দুজনের রাইট আছে?
এক যতজন বলবেন আপনি চামচাগিরি করার জন্য, চামচাগিরি করার জন্য আছেন নাকি আপনি?
আর এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে ধ্রুব সাহা জানান, পুলিশ প্রশাসন তৃণমূলের হয়ে কাজ করছে, তাদেরকে ঢোকার আগে বাধা দেওয়া হয় পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং তারপরে বিডিও সাহেব না থাকায় জয়েন্ট বিডিওর সঙ্গে কথোপকথন হয় বিজেপির নেতৃত্ববৃন্দদের। জয়েন্ট বিডিও আশ্বাস দেন, সকলের সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব জল দেওয়ার ব্যবস্থা করা হবে। যদিও এই বিষয়ে ধ্রুব সাহা জানান, আগামী তিন দিনের মধ্যে জলের সঠিক পরিষেবা না দেওয়া হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা।
কি সিদ্ধান্ত আজকে হলো?
দেখুন, রাজ্যের সরকার বলছে সমস্ত কাজ করে দিয়েছি। খড়িডাঙ্গা গ্রাম এখানে নারায়ণপুর অঞ্চলের আদিবাসী গ্রাম, আর এখানে আদিবাসীরা ওখানে এসছে। আমরা দেখুন, আমরা ওই গ্রামের মানুষের স্বার্থে আমরা এখানে বিডিও অফিসে এসেছিলাম আজকে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আসার পরে যে বিহেভ, যে ব্যবহার প্রশাসনিক স্তরে আমরা পেলাম, জয়েন্ট ম্যাডাম আমাদের বসতে বললেন যেহেতু বিডিও সাহেব নাই, আর পুলিশের পক্ষ থেকে বলছে আপনারা দু মিনিট বলে চলে যান। What is this? এই যে ব্যবহার, মানে পুলিশকে দিয়ে প্রশাসনকে গার্ড রেখে মানুষকে সরকারি অফিস থেকে দূরে রাখার একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করছে। আমরা গ্রামের প্রান্তিক হতদরিদ্র শিডিউল ট্রাইব পরিবারের মানুষের জন্য জলের জন্য এসেছি এখানে, কিন্তু তাদেরকেও জল দেওয়ার থেকে বিরত করছে তৃণমূল কংগ্রেসের সরকার। কারণ খড়িডাঙ্গা গ্রামে ভারতীয় জনতা পার্টি এইবারের লোকসভা নির্বাচনে আদিবাসী মানুষেরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কাজ, সেই কাজকে সমর্থন করে ভোট দিয়েছে। ওই গ্রামে বিজেপি জিতেছে, লিড করেছে, সেই জন্য তৃণমূল কংগ্রেস ওখানে জল দিচ্ছে না। এটা বারংবার বলার পরে হয়নি। গতকাল আমি সেই গ্রামে ভিজিট করেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে ওই গ্রামে গিয়ে অ্যাকচুয়াল পরিস্থিতিটা কি দেখুন, যে মানুষ প্রায় এক কিলোমিটারের বেশি দূর থেকে মাথায় করে আদিবাসী মায়েরা জল আনছে, তারপরে পরিবারের তাদের জল খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। অথচ এখানকার প্রশাসন নীরব, তারা কোনো ব্যবস্থা করছে না। যেহেতু বিডিও সাহেব নাই, জয়েন্ট সাহেব ম্যাডাম বললেন যে আমি সবার সঙ্গে কথা বলে নিশ্চিতভাবে বিহিত ব্যবস্থা করব।
আমরা তিন দিন টাইম দিয়ে গেলাম, যদি আদিবাসী মানুষের স্বার্থে জলের ব্যবস্থা না হয় আমরা এখানে লাগাতার অবস্থান বিক্ষোভের ব্যবস্থা করব।
কি কারণে জল বন্ধ করেছে?
ভারতীয় জনতা পার্টি ওই গ্রামে লিড করেছে লোকসভা নির্বাচনে। তৃণমূল কংগ্রেস ঈর্ষার কারণে ওই গ্রামে আদিবাসী মানুষকে জল দিচ্ছে না।
একটা বিষয় যেটা দেখা গেল,
প্রতিশোধের রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে।
যখন বচসা হচ্ছিল তখন একটা বিষয় দেখা গেল, পুলিশের উর্দি খুলে দেওয়ার একটা হুমকি দেওয়া হলো।
তা উর্দি পরে যদি তৃণমূলের দালালি করে তো ঝান্ডা ধরার লেগে তো বলা হবেই। আমরা তো আমি বলছি যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের হয়ে কাজ করো। তুমি পুলিশ প্রশাসনে আছো, তুমি পুলিশ প্রশাসনে গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক সিস্টেম অনুযায়ী কথা বলবে। মানুষের, আদিবাসী মানুষের জলের জন্য বলতে এসছি, উনি কতক্ষণ কথা বলবো উনি বলতে পারেন? ঠিক করতে পারেন? বলুন আপনি। এটা আছে সংবিধানে আছে। একটা সুস্থ আলোচনা করতে দশ মিনিট লাগতে পারে, এক ঘন্টা বা লাগতে পারে, একদিন লাগতে পারে, এক বছর লাগতে পারে। একজন পুলিশের সাব ইন্সপেক্টর তিনি ঠিক করবেন কতক্ষণ জেলা বিজেপির সভাপতি প্রশাসনিক আধিকারিকের সঙ্গে কথা বলবে, এটা ঠিক করতে পারেন উনি? কীভাবে বলবেন উনি? কেন বলছেন উনি? অর্থাৎ তৃণমূলের কাছে এরা তোলা তুলে তুলে এতটা এদের অবস্থা খারাপ যে তৃণমূল যদি রুষ্ট হয় তাহলে এদের আগামী দিনের যে উপরি পাওনা সেটা বন্ধ হয়ে যাবে। এখানে বিডিও সাহেব নাই, এখানে ইঞ্জিনিয়ার সাহেব বসেছিলেন, ফান্ড নাই ফান্ড নাই করছে। পুলিশ প্রশাসনের একটা অংশ রাজপথে প্রত্যেক দিন ফান্ড তুলছে, তো সেই ফান্ড তুলে একটা তো কাজে সেবা কাজেও লাগাতে পারে, গরিব মানুষগুলোর দুটো কলের জলের ব্যবস্থা করতে পারে। আপনারাও তো দেখতে পান যে রাজপথে কিভাবে, আপনাদের মিডিয়ারাও তো খবর করেছে রাজপথে কিভাবে ট্রাক ভর্তি বালি যাচ্ছে, পাথর ভর্তি গাড়ি যাচ্ছে। তাহলে এই তাদেরকে টাকা তুলছে, পুলিশ ছাড়ছে, আর ওই টাকাগুলো কি করছে? সেই টাকা তো যদি ফান্ড নাই তো তো মানুষের কল্যাণ করতে পারে। তাই এরা ফান্ড নাই ফান্ড নাই বলে লোককে তাড়িয়ে দেবে, এটা আমরা মেনে নেবো? এটা হয় না। আমরা সময় দিলাম, না হলে বিহিত ব্যবস্থা না হলে আমরা ব্যবস্থা কীভাবে করতে হয় আমরা দেখিয়ে দেবো।
ফান্ড না হলে ফান্ডও দেবো।
আর ফান্ড না হলে ফান্ডেরও ব্যবস্থা করবো, মানুষের কাছে যাবো ফান্ডের জন্য।